আলাইকুম। আমার নতুন ভিডিওর জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা নিশ্চয় সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি পেয়ারা বাগানে। এটি মূলত পেয়ারা বাগান এবং পেঁপে বাগান, উন্নত জাতের পেঁপে, পেয়ারা। এই যে
কলা ছবিটা তুলবি।
আজকে আমরা নিয়ে আসছি আমাদের বরজান ভাই, আমার বিয়ায়ের পেয়ারা বাগানে। আজকে পরিচর্যাও চলছে, হারভেস্ট চলছে। তো পেয়ারা বাগানে বেশ অনেক প্রকারেরই পেয়ারা আছে, আমরা ওনার কাছে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
আপনার এই পেয়ারা বাগানে কত রকমের পেয়ারা আছে?
আমার এখানে দুই রকম আছে, গোল্ডেন ফাইভ আর golden eight.
Golden five আর গোল্ডেন এইট। এটা কি ব্যবসায়িক পেয়ারা না বাণিজ্যিক পেয়ারা?
এটা ব্যবসায়িক বাণিজ্যিক।
আর পেঁপে কয় কয় জাতের আছে?
পেঁপে দুই রকম আছে এখন, টপ লেডি আর এই red lady.
Top lady. Top লেডিটা তরকারির জন্য নাকি?
না, দুটোই পাকা, কোনো কাঁচা তরকারি বেশি নেই, পাকিয়ে সব পাকা।
এটা পাকিয়ে পাকা, পাকা মুখে খাওয়ার জন্য ডাইরেক্ট। আচ্ছা, এই যে পেয়ারা, পেয়ারা এগুলো ইয়ে করে দেখা হয়েছে। আচ্ছা, আর আপনার এখানে তো শুনলাম যে বেশ অনেক রকমের কলা, বিভিন্ন ফলমূলের গাছও রেখেছেন, ঔষধি গাছ রেখেছেন,
হ্যাঁ হ্যাঁ, কলা, লেবু, সফেদা, লিচু, শরীফা, সুদানি শরীফা সবই আছে।
সবই আছে। তো আমরা একটু আপনার বাগানটা ঘুরে দেখতে চাই এবং মানুষকে দেখাতে চাই যে আপনি কিভাবে বাগানটা করেছেন।
দেখেন ওখানে একটা ছোট পুকুর আছে, পুকুরে ওখানে দেখেন কমলা, মালটা, লিচু, সফেদা, শরীফা সবগুলো আছে।
ও, এটার ভিতরে পুকুরও আছে না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু ঘুরে দেখি, দর্শকদেরকে দেখাই। দর্শকদের উদ্দেশ্যে তাহলে কিছু বলবেন আপনার?
দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে পেয়ারা আমার বাগানে খুব সুস্বাদু, মিষ্টি,
আচ্ছা, যদি দর্শক বাইরে থেকে দর্শক আসে তো খেয়ে
ওদের জন্য খাওয়ার জন্য মুক্ত থাকে।
খাওয়ার জন্য মুক্ত। আচ্ছা, ধন্যবাদ। তা দর্শক আপনারা শুনলেন আমার বরজান বিহাইয়ের যে বাগান, এখানে আপনারা আসবেন, পেয়ারা খেতে পাবেন। আর এই যে আমরা এখন বাগানটা ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, এই যে কত সুন্দর একটা উন্নত জাতের কলা। এই এই কলাটা বাহ চমৎকার। এটা উন্নত জাতের। কি এটা কলা? এই কলাটা কি জাতের? বাড়ি কত?
রাজেশ্বরী।
ও, এটা রাজেশ্বরী কলা। এই কলাটা হচ্ছে রাজেশ্বরী কলা। বা আমার কুদ্দুস মামা এই কলাটা ভালোভাবে দেখছেন, পর্যবেক্ষণ করলেন। আপনি টেস্ট করেছেন কি এই কলাটা?
জি, অনেক সুন্দর কলা। আপনারা এই রাজেশ্বরী কলাটা খেতে পারেন এবং এটা কেমিক্যাল মুক্ত। আমার মামা যিনি এই বাগানের ওনার, যিনি এই ফার্মের বা খামারের যিনি মালিক, তো উনি যে যেনাকে দেখলেন কিছুক্ষণ আগে, তো উনি আমাকে এই কলার,
চারা যদি কারো দরকার হয় যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, রাজেশ্বরী কলার আমি আরেকটা এখানে আপনাদের জন্য বেস্ট নিউজ নিয়ে আসছি এই ব্লগের মাধ্যম দিয়ে। আমরা সার্বক্ষণিক ট্রাভেল ব্লগ এবং যেন জনগণ উপকৃত হয়, অডিয়েন্স উপকৃত হয়, ওয়ার্ল্ড উপকৃত হয়, সেই জিনিসগুলো নিয়ে আমরা ভাবি, নতুন নতুন জিনিসগুলো উদ্ভাবন করার চেষ্টা করি। তো আপনারা এই রাজেশ্বরী কলা, এই যে রাজেশ্বরী আমি আবারও দেখাচ্ছি, এই রাজেশ্বরী কলা এতটাই সুন্দর যে কেমিক্যাল মুক্ত কলা আমি কিছুক্ষণ আগেই খেয়েছি। তো এই রাজেশ্বরী কলা যদি আপনারা বীজ, বীজ তো না, এটা হচ্ছে চারা, চারা যদি পেতে চান তাহলে আমাদের বরজাহান মামা যিনাকে দেখলেন ভিডিওতে, তো ওনার সাথে আপনারা যুক্ত থাকবেন, মানে ওনার সাথে আলোচনা করবেন।
যোগাযোগ করবেন।
ওই গাছগুলো দেখান,
কমেন্ট বক্সে কমেন্ট বক্সে আপনারা যদি কারো দরকার হয় আপনারা কমেন্ট বক্সে নক করবেন।
ওখানে চারা অনেকগুলো আছে, দেখান গাছ।
আমাদের তৌহিদুল মুলক মামা অর্থাৎ M K Tohidul vlog, M K Tohidul vlog আপনাদের সমস্ত এই চারা পেতে সমস্ত প্রকারের আপনাদের সহযোগিতা করবেন। তো ঠিক আছে, আপনারা এই কলা তো দেখলেন, আরও অনেক কিছু দেখার আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, দর্শকদেরকে দর্শকদের উদ্দেশ্যে আরও জানাতে চাচ্ছি যে আমার এই যে কুদ্দুস মামা, আব্দুল কুদ্দুস মামা, উনি উনি কিন্তু ওনার যে ওয়াইকে ওয়ার্ল্ড ওয়াইকে ওয়ার্ল্ড ভ্লগ আছে, সেখান থেকে আপনারা অনেক তথ্য পাবেন। আমরা সবাই আর কি সবার জন্য ইয়ে করি, দোয়া করি। এই যে রাজেশ্বরী কলার চারা, হ্যাঁ এটা রাজেশ্বরী কলা।
এই এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রাজেশ্বরী কলার এই ইয়েটা পাতাগুলো এবং ইয়েগুলো একটু আলাদা, রঙিন।
আমরা আমরা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মানে কলাটার যেমন কালার, এই যে ঠিক সুন্দর, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কালার, কলার যেমন কালার দেখলেন, লাল লালচে ভাব, ঠিক এটা মনে হবে কি যে গাছটা
হ্যাঁ, এই যে রঙিন।
আরো পড়ে যাবে।
কেমন জানি, এই যে কলাটা দেখেন মনে হচ্ছে কি শুকিয়ে গিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি কষ্ট করে হলেও, এদিক থেকে এই করলে বা ঠিক হবে, হ্যাঁ এদিক থেকে, হ্যাঁ আর একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, এই রোদ্রের রোদ্রের কারণে আমাদের একটু
জি, যাই হোক আমরা দেখাতে পাচ্ছি না। তো এই কলাটা মনে হচ্ছে যে ছোট হয়ে আছে, কিন্তু গাছটা মনে হচ্ছে কি কলাগুলো শুকিয়ে গিয়েছে, কিন্তু না, এর কালারটাই এমন এবং অনেক সুস্বাদু। আমাদের কাছে কথা হচ্ছে যে রাজেশ্বরী কলা এটা একটা নতুন নাম, নতুন একটা কলা, নতুন, হ্যাঁ নতুন জাত।
নতুন জাত।
তো নতুন জাতটাকে আপনাদের সামনে পরিচিত করে দেওয়ার জন্য, তুলে ধরার জন্য কিন্তু আমাদের আজকে আয়োজনটা।
এই যে এখন যেটা দেখছেন এই গাছটা হচ্ছে সুদানি শরীফা, সুদানি শরীফা, তাই না? হ্যাঁ।
হ্যাঁ মামা, এটা নিয়ে বলেন। এই যে সুদানি শরীফা, এই যে মামা আছে সামনে।
ফুল হয়েছে দেখেছি।
হুম,
শুধু এই এই গাছগুলোর একটা সুবিধা হচ্ছে যে এই যে দেখুন এত নিচ থেকে এই যে এই জায়গায় এখানে ফুল আসছে, ফল ফল আসবে উপরেই।
মানে মাটি থেকে, মাটি থেকে দুই ফিট উপরে, মাটি থেকে দুই ফিট উপর থেকে আপনার হচ্ছে এই যে, এই যে, এই যে, এই এই একটু মামা আর একটু ক্লোজলি আমরা ফুলটা দেখিয়ে দিই।
হ্যাঁ, ফুল ধরা শুরু করেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখছেন ফুলটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলটা দেখছেন, এটা হচ্ছে যে সুদানি শরীফা।
সুদানি শরীফার ফুল।
এটা মাটি থেকে দুই ফিট উঁচুতেই, মানে মাটি থেকে মাত্র দুই ফিট উঁচুতে এর ফুল এবং ফল চলে আসে। আমরা এদিকে একটু আমরা এই করি।
এটা উন্নত জাতের কেরালা সজনা, সজনা বাগান।
এক কথায় জমি পতিত জমি, ফাঁকা জমি রেখে আপনার আমার লাভ নেই। আমরা সময় মানে সুযোগ পেলেই, ফাঁকা পেলেই সেখানে কিছু করব। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আজকের ব্লগ।
এটা হচ্ছে সিডলেস লেবু, সিডলেস লেবু। এটা হচ্ছে আমরা বাংলাতে এই স্থানীয়ভাবে এটাকে আমরা শরবতি লেবু বলি,
এটা সরবতি লেবু।
শরবতি লেবু। একটা ঘ্রাণ আছে, একটা সুঘ্রাণ আছে
এটা এই যে, এই যে, এই যে লেবুটা দেখছেন, এর যে সুঘ্রাণ আছে, এই ঘ্রাণটা যদি আপনি নেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি মানে মানে অন্যরকম একটা অনুভূতি আসবে আপনার মাঝে। এটা হচ্ছে সরবতি লেবু।
শরবতি।
এটা সফেদা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সফেদা, হাইব্রিড সফেদা,
এটা এটা দেখছেন, এটা হচ্ছে হাইব্রিড সফেদা, এটা হচ্ছে হাইব্রিড সফেদা।
সফেদা।
আবার আপনাদেরকে আমি বলি, যদি আপনাদের বিন্দু পরিমাণে আমরা এই ভ্লগগুলোর মাধ্যমে আপনাদের কোনো উপকারে এসে থাকি বা আপনাদের ভালো লাগার পাত্র বা ভালো লাগার চ্যানেল হয়ে থাকি, তাহলে আমাদের চ্যানেলটা M K Tohidul vlog, M K Tohidul vlogs, M K Tohid vlogs, M K Tohid vlog, M K space তো নেই, হ্যাঁ, M K space T O H I T O H I D Tohid vlogs, V L O G S, M K Tohid vlogs এর সাথে যুক্ত থাকবেন।
Tohid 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 vlog space D D
ভালো লাগলে আমি আপনাদেরকে বলবো, যদি ভালো লাগে পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য যেন তাড়াতাড়ি পেয়ে যান, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। আমরা আমাদের সাথেই থাকুন। আমরা আরও আরও কিছু জিনিস আছে যেগুলো আছে, সেগুলো অন্তত পক্ষে আমরা এই খামারে কি কি আছে সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করি, বা এই প্রজেক্টে কি কি আছে। এটা লিচু গাছ, তাই না মামা?
লিচু। হ্যাঁ,
এটা তো আমরা সবসময় লিচু গাছ, লিচু চিনে থাকি। এই যে এটা লিচু দেখছেন, হ্যাঁ এটা লিচু। এটা মেবি চায়না থ্রি, এটা মেবি চায়না থ্রি,
এটা না, এটা হচ্ছে বোম্বে।
তো এটা এটা বম্বে।
বোম্বে।
তো এটা হচ্ছে বম্বে, যেহেতু লিচু ধরে নেয়, আর আমি লিচু সম্বন্ধে অতটা আমার জ্ঞান নাই, শুধু আম সম্বন্ধে আছে। তো যাই হোক, আমরা আর একটু সামনের দিকে যাই। এদিকে আমরা অনেক অনেক ভালো একটা জায়গায় এসেছি। আর আপনাদেরকে বলবো যে আপনার বাগান থাক না থাক, কার বাগান কার প্রজেক্ট সেটা বড় কথা না, ভালো লাগার সময় যদি পার করতে চান তাহলে এরকম সুন্দর প্রজেক্টগুলোতে ঘুরতে চলে যান। অবশ্যই আপনি অনেক শান্তি পাবেন, অনেক প্রশান্তি পাবেন। একবারে neat and clean natural environment, R natural আপনার হচ্ছে যে ই ন্যাচারাল নেচার, হ্যাঁ, প্রাকৃতিক প্রকৃতি, এগুলো আপনাকে আকৃষ্ট করবে, ভালো লাগবে। আমরা এই এইদিকে চলে এসেছি। এখন আপনাদেরকে
হ্যাঁ, আমি mk Tohid vlogs পক্ষ থেকে আপনাদেরকে একটা খুব চমৎকার জিনিস এই মুহূর্তে দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে
পেয়ারা ফুল, এই এই যে এই যে এম এম কে তৌহিদ ব্লগের পক্ষ থেকে এই ফুলের ভালোবাসা, এই যে পেয়ারা ফুলের ভালোবাসা, পেয়ারা ফুলের ভালোবাসা।
পেয়ারা ফুল, চমৎকার একটা পেয়ারা ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই দেখুন, আরে আল্লাহ আকবার, দেখুন এই পেয়ারা ফুলের সাদা মন নিয়ে, সাদা কিছু নিয়ে আপনাদের সাদা ফুলের ভালোবাসা, সাদা পেয়ারা ফুলের ভালোবাসা mk Tohid vlogs এর পক্ষ থেকে।
ধন্যবাদ।
আমরা আমরা mk Tohid vlogs কি কি জিনিস নিয়ে আসি, কি কি কাজগুলো করি, মানে আপনাদের ভালো লাগার জন্য, মানে এই যে কৃষি খামার, এটা হচ্ছে কৃষি, আমরা এক প্রকার কৃষি খামার বলতে পারি। তো দেখুন এই যে পেয়ারার গাছে, এই যে পেয়ারাটা কত সুন্দর হয়েছে, আমার কিন্তু মানে আমাকে অন্যরকম একটা ই দিয়েছে, অনুভূতি দিয়েছে। এই যে দেখুন, মানে দেখেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এটা একটা দুটো না, এটা লক্ষ লক্ষ এগুলো আছে পেয়ারা গাছে। এই এই যে দেখুন, মানে এটা তো অনেক বড়, অনেক বড় এটা একটা প্রজেক্ট, দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্টে। তো আমরা আপনাদেরকে এরকম নতুন নিত্য নতুন কিছু উপহার দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের ট্রাভেল তহিদুল ভ্লগস আমাদের ই দেওয়া আছে, ট্রাভেল ভ্লগস আমাদের ক্যাটাগরি দেওয়া আছে, আমরা ট্রাভেলও দিব।
ট্রাভেল ভ্লগস, আমরা ট্রাভেলসে
এই যে পেয়ারা,
এই যে আমাদের পেয়ারা পেয়ারা বাগানের মানে এখানে একটা আমি অনেকগুলো প্রজেক্ট দেখেছি, কিন্তু এখানকার বিষয়টা একটু আলাদা, এর ভিন্নতা আছে। এই নিচু জমি ঠিক বর্ষার সময় যেহেতু পানি জমে যায়, এই জন্য এই জমিটাকে সুন্দর করে আপনার প্রত্যেকটা সারির মধ্যেখানে প্রত্যেকটা সারির মধ্যেখানে একটা করে এরকম ক্যানেল করে দেওয়া হয়েছে। এবং এই ক্যানেলটা আবার একটা গ্রেটার গ্রেটার ক্যানেলের সাথে সংযুক্ত, ওটা আবার আর একটা ইয়েতে যে পড়ছে। মানে পেয়ারা বাগান মানুষের যদি মন থাকে, মানুষের যদি ইচ্ছা থাকে এবং মানে ক্রিয়েটিভিটির ইচ্ছা থাকে তাতে তারা সব সব কিছুই যে পারে। এই যে এই জায়গাতে, এই জায়গায় কেউ ভাবতেই পারেনি যে একটা পেয়ারা বাগান হবে এবং সফল, ব্যবসা সফল এই পেয়ারা বাগানটা। আমরা এই যে বরজান ভাইয়ের পেয়ারা বাগান, আমরা উনি আবার আমাদেরকে পেয়ারা ইয়ে করছেন, অফার করছেন, ধন্যবাদ।
পেয়ারাটা খান, খুব মিষ্টি।
খুব চমৎকার এবং খুব উন্নত জাতের এই পেয়ারাটা, সুস্বাদু পেয়ারা আর ব্যবসা সফল, প্রচুর পরিমাণে ধরে আর লাভজনক অনেক। আপনারাও কৃষি অফিসারদের সহযোগিতায়।
আপনি অডিয়েন্সের অডিয়েন্সের উদ্দেশ্যে পেয়ারা নিয়ে কিছু বলুন, এই যে যে আপনারাও চলে আসবেন মামার কাছে।
আমরা আসলে ট্রাভেল ব্লগস, কিন্তু নিজেরা কৃষির সাথে জড়িত, এই জন্য কৃষিকে ছাড়তে পারি না আমরা। আর এজন্যই বরজান ভাই, আমি, আমাদের আব্দুল কুদ্দুস মামা, আমরা বিভিন্ন ব্যবসার সাথে সম্পৃক্ত থাকার সাথে সাথে আমরা কিন্তু এই কৃষি কাজগুলো করি। আমাদের খামার আছে, কৃষি খামারও আছে। তো আমরা মূলত এই কৃষি অফিসারদের কাছ থেকে সহযোগিতা নিই, তারপরে আমরা এর বাইরেও বিভিন্ন চ্যানেল থেকেও আমরা উদ্বুদ্ধ হয়েছি। আমরাও চাই যে আপনারাও যেন উদ্বুদ্ধ হয়ে ভালো কিছু করেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি আপনাদের হ্যাঁ মামা একটু, হ্যাঁ আমি আপনাদের ফিনিশিংয়ে একটা কথা বলবো। একটা সুন্দর গাছ দেখতে পাচ্ছি মামা, ওটা কি গাছ আসেন?
এটা হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা লাস্টে একটা সুন্দর গাছ দেখাবো আপনাদেরকে। এই গাছটা কতটা ভালো, মানে আমাকে অনেক আকৃষ্ট করেছে গাছটা। এই গাছটা কিসের, মানে কি আছে, কি গাছ আমি জানি না, এটা কিসের গাছ আমি জানি না।
এটা তেজপাতা সম্ভবত।
এটা মামা
হ্যাঁ
তেজপাতা।
আল্লাহু আকবার, তাহলে নিচে একটু কুড়িয়ে নিলে তো হয়ে যাবে।
হ্যাঁ, তেজপাতা গাছ,
শুনেন শুনেন আপনারা কেউ আর আজকের পর থেকে ওই ঝাল পাতা, যেটাকে তেজপাতা বলে, ওইটা কিনবেন না।
তেজপাতা, হ্যাঁ, এখানে চলে আসবে।
M K Tohid M K Tohid ব্লগের সাথে যুক্ত থেকে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখছেন এই পাতাটা অনেক সুন্দর, এটাকে নিয়ে আমরা আরো ভিডিও বানাবো। হুম, তো আপনারা সব, হ্যাঁ আপনারা আপনারা পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।
পরবর্তী ভিডিওগুলো আমরা এই ধরনের ঔষধি গাছের উপরে করব।
আমাদের মামা তো ব্যস্ত গাছ নিয়ে আর গাছ নিয়ে, তো সে পর্যন্ত ভালো থাকবেন, তৌহিদ ব্লগসের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।